জানো নীল, আমার না এরকম স্বপ্ন ছিল যে এরকম একটা শ্বশুর বাড়ি হবে আমার। সবাই এত ভালো, এত কোঅপারেটিভ, সবাই একসাথে মিলেমিশে থাকবো। তোমার মনে আছে আমাদের এনগেজমেন্টের দিন? আমার মনে আছে, সব কত ভালো ছিল, কত সুন্দর ছিল। তুমি আমাকে এনগেজমেন্ট রিং পরিয়ে দিলে, এই দেখো এখন আমি পরে আছি। আমার মনে যে শুধু তুমিই আছো নীল। আমি আমাদের বিয়ে নিয়ে, আমাদের হানিমুন নিয়ে, আমাদের ফিউচার নিয়ে কত কি প্ল্যান করেছিলাম নীল, কিন্তু তুমি তো সবটা ভেঙে দিয়েছো, তছনছ করে দিয়েছো দায়িত্ব নিয়ে। এমন করতে যেন শালিনী অন্ত প্রাণ তুমি। কিন্তু হঠাৎ তোমার মনে হলো না, শালিনীকে আর তোমার চাই না, শালিনী তোমার আর কেউ না। আমার প্রতি প্রেম ভালোবাসা সবটা মিথ্যা ছিল, অভিনয় ছিল। আমাকে নাকি এবার তোমার জীবন থেকে দূরে সরে যেতে হবে। আচ্ছা, এতটা নিষ্ঠুর হবার আগে তোমার একবারও মনে হলো না যে আমি কি করব, কি করে তোমার মতো একজন মানুষকে আমি বিশ্বাস করব? সবাই সবাই আমাকে অসুস্থ বলে, কিন্তু তুমি যেটা করেছো সেটা কি খুব সুস্থ কাজ? তোমাকে তো কেউ সুস্থ হওয়ার ইনজেকশন দেয় না, আমাকে দিচ্ছে জানো। আমি আমার ন্যায্য ভালোবাসার দাবি রাখলে আমাকে ঘরে আটকে রাখছে, আমাকে অসুস্থ প্রমাণ করার চেষ্টা করছে। এবার তুমি বলো আমি কি করব?
শালিনী প্লিজ কেঁদো না। আমার একটা ভুলকে তুমি এত বড় করছো। আমি তো তোমার কাছে এসেছিলাম আমার ভুলটাকে শুধরে নেওয়ার জন্য। শালিনী দেখো, তুমি তুমি যা বলবে আমি তাই করব, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে বিয়ে করতে পারবো না। আমাকে আমাকে প্লিজ ক্ষমা করে দাও। আমি ভেবেছিলাম আমি বন্ধু হয়ে তোমার পাশে দাঁড়ালে তুমি সব ভুলে তোমার জীবনটাকে নতুনভাবে শুরু করবে, কিন্তু না, তুমি দিন দিন অবুঝ হয়ে যাচ্ছ, একই গো ধরে বসে আছো। এখন এখন আমরা যে সিচুয়েশনে দাঁড়িয়ে আছি না, তার জন্য তুমি আমার কাছে জাস্ট একটাই রাস্তা খুলে রেখেছো শালিনী। আমাকে সারা জীবনের মতো তোমার জীবন থেকে চলে যেতে হবে শালিনী। হ্যাঁ শালিনী, আমাকে আর তুমি কখনো কাছে পাবে না। আমি সারা জীবনের মতো তোমার লাইফ থেকে চলে যাবো। হ্যাঁ শালিনী, আজকের পর থেকে তুমি আর আমাকে কখনো দেখতে পারবে না। সারা জীবনের মতো তোমার লাইফ থেকে আমি চলে যাবো।
নীল,
আর কোনো কষ্ট থাকবে না তোমার মধ্যে, জানোই তো, out of sight out of mind. By the way, এইসব কথা ছাড়ো, বাস তোমার কাছে জাস্ট একটা অনুরোধ আমার, আমাকে ভুলে যাও প্লিজ।
শালিনী! আমি বলেছিলাম না, আমার জীবনে যদি তুমি না থাকো তাহলে আমিও থাকবো না, শেষ করে ফেলবো নিজেকে।
হ্যাঁ ডক্টর চৌধুরী, ডক্টর শ্যান্নালের নাম্বারটা একটু যদি পাওয়া যেতে পারে।
সম্রাটবাবু,
আমি আপনাকে পরে ফোন করছি।
শালিনী কোথায়? সম্রাটবাবু,
আজ আপনার বিশেষ দিনে আপনি এখানে, আপনার তো বিয়ে আজ।
সম্রাটবাবু প্লিজ বলুন শালিনী কোথায়?
কেন আপনি শালিনীকে খুঁজছেন কেন? ও, শালিনী ওভাবে রিয়াক্ট করছে বলে? আপনাকে খবরটা কে দিল?
যেই জানাক, যে জানিয়েছে একদম ঠিক কাজ করেছে। আমার তো মনে হয় আপনার আমাকে জানানো উচিত ছিল, বন্ধু হিসেবে না হোক ওর থেরাপিস্ট হিসেবে।
অ্যাকচুয়ালি আমি ভাবলাম যে আজ আপনার জীবনের এত বড় একটা দিন, তাই ডিস্টার্ব।
সম্রাটবাবু প্লিজ, আমার জীবনে এটা যেমন অনেক বড়, তেমনি আমার পেশেন্টকে সুস্থ করে তোলাটাও আমার কাছে বড়। আর সবচেয়ে বড় কথা, আপনি খুব ভালো করে জানেন যে ও কিসে শান্ত হবে সেটা আমি জানি, তাহলে আপনি আমাকে কেন খবর দিলেন না?
আপনি কি ভেবেছিলেন শালিনী এই নিউজটা শুনে সুস্থ থাকবে, রিয়াক্ট করবে না? আমি জানতাম এই বিয়েটাও কোনোদিনও মেনে নিতে পারবে না। I knew this. তাও আপনি আমার বোনের কথা না ভেবে নিজের বোনের কথা ভাবলেন। আর যা যা হচ্ছে, যা কিছু ঘটছে, এটাই ভবিতব্য ছিল, এটাই হওয়ার ছিল, মেনে নিতে হবে আমাদের। ইরাবতী, আমার বোনের যদি কিছু হয়ে যায় তাহলে।
কিচ্ছু হবে না শালিনীর।
এটা এটা তুমি কি করলে শালিনী?
না, আমাকে সিঁদুর পরিয়ে দাও। আমাকে সিঁদুর পরিয়ে দিলে আমি আর কিচ্ছু করবো না, কিচ্ছু বলবো না। নাও, পরিয়ে দাও।
অসম্ভব! তুমি কি বলছো, তোমার কোনো ধারণা আছে?
পড়াবে না তো সিঁদুর, আমাকে পড়াবে না তো? ঠিক আছে, এবার আমি নিজেকে শেষ করে ফেলবো, এটাই একমাত্র রাস্তা।
শালিনী, আমি আসছি। শালিনী, শালিনী, এটাকে ছাড়ো।
না না, তুমি ছাড়ো, তুমি আমাকে সিঁদুর পরিয়ে দাও।
শালিনী, শালিনী, এটাকে ফেলে দাও, আমি যেটা বলছি শোনো।
না না,
কি হবে এবার? আর এদিকে এদিকে ইরাবতী কি এখনো পর্যন্ত এলো না? কিন্তু ইরাবতী ছাড়া তো কেউ সামলাতে পারবে না ওকে।
এই দেখো, দেখো নীল, তুমি তোমার এই হাত দিয়ে আমাকে সিঁদুর পরিয়েছো। নীল, নীল, আমাদের বিয়ে হয়ে গেছে, সত্যি ভালোবাসারই জয় হয়েছে নীল। নীল, যেটা হবার সেটা হবেই। তুমি বোধহয় আজ অব্দি অন্য কারোর চাপে পড়ে নিজেকে ভুল বোঝাচ্ছিলে, আমাকে, আমার ভালোবাসাকে অস্বীকার করছিলে। কিন্তু দেখো, এখন তো আমাদের বিয়ে হয়ে গেছে, এরপর আমাদের আর কেউ আলাদা করতে পারবে না। আজ থেকে আমি তোমার ওয়াইফ।
আমি যতদূর জানি তোমার হাত দিয়ে ওর সিঁথিতে সিঁদুর উঠেছে। একটা নয়, 1000টা ভুল করেছো তুমি। এই ভুলের শাস্তি তোমায় পেতে হবেই।
চলো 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 পাল্টাই।